Karnaphuli নদীর কয়েক কিলোমিটার দূরে মিয়ারহাট এলাকায় শত বছরের ঐতিহ্যবাহী জমিদার মনোহর আলী খানের মিয়াবাড়ি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সংরক্ষণের অভাবে হারিয়ে যেতে বসেছে ঐতিহ্য, ইতিহাস। জঙ্গলে ঘেরা ভবনটি স্থানীয়দের কাছে ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিত। জমিদারের ১৬তম প্রজন্ম জমিদার মনোহর আলী খান। ১৬৬৫ সালে তাদের পূর্বপুরুষ এখানে আসেন। শায়েস্তা খান জমিদারির ২৫% দেওয়ান মনোহর আলী খানকে দান করেছিলেন। সেখান থেকেই তাদের জমিদারি শুরু। জমিদার বাড়ির সামনের ঘরে বাইরের অতিথিরা বসতেন। এখানে খাজনাও আদায় হতো, বিচার সালিশ করা হতো এখানেই। মাটির নির্মিত ঘরের বিভিন্ন অংশ বর্তমানে ক্ষতিগ্রস্ত। বাড়ির এক পাশে ছিল ধানের বিশাল গোলা ও আরেক পাশে ছিল বিনোদনের স্থান, যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। প্রায় ধ্বংস হয়ে যাওয়া দ্বিতল ভবনটিতে ছিল উপরে ও নিচে তিনটি করে মোট ৬টি কক্ষ। দেয়াং পাহাড়ের মাটি দিয়ে বিশেষভাবে এই ভবনের ইট তৈরি করা হয়েছিল। এর সাথে চুন সুরকি দিয়ে স্থাপনাটি নির্মাণ করা হয়। জমিদারের বংশধররা ৬০-এর দশক থেকে ভবনটিতে বসবাস করা বন্ধ করে দেন। সেই সময় বাড়ির পেছনে আরেকটি একতলা ভবন নির্মাণ করা হয়। এটি এখনও বসবাসের উপযোগী। জমিদারের বংশধররা গ্রামের বাড়িতে এলে সেখানে বসবাস করতেন। তবে পুরাতন ভবনটির কোনো সংস্কার না হওয়ায় তা এখন বিলুপ্তির পথে। প্রত্নতত্ত্ব বিভাগ এগিয়ে এসে বাড়িটির ঐতিহ্য সংরক্ষণ করবে এমন প্রত্যাশা এলাকাবাসীর। সুমন শাহ এর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, মাজহারুল আলম, কালের কণ্ঠ।